আইভি ভেড়া পালনে এক নতুন সম্ভাবনাময় এলাকা হিসেবে গড়ে উঠেছে ফরিদপুরের চরাঞ্চল। অল্প পুঁজি ও শ্রমে বাণিজ্যিকভাবে লাভজনক এ ভেড়া পালনে জড়িত স্থানীয় গ্রামীণ নারীরা। বাড়ির অন্যান্য কাজের পাশাপাশি ভেড়া পালন করে তারা হয়ে উঠেছেন স্বাবলম্বী। অভাবের সংসারে এসেছে সচ্ছলতা। চরাঞ্চলগুলোর প্রতিটি বাড়িতেই ভেড়া পালন দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে। বিস্তারিত ফরিদপুর থেকে মোহাম্মদ তামিম ইসলামের প্রতিবেদনে। ফরিদপুর সদর ও চরভদ্রাসন উপজেলার পদ্মা নদীর বুকে জেগে উঠেছে অসংখ্য বালুচর। এসব চরের অধিকাংশ মানুষ দরিদ্র সীমার নিচে বসবাস। কৃষিকাজই তাদের মূল পেশা। বর্তমানে চরাঞ্চলগুলোতে জনপ্রিয় হয়ে উঠেছে ভেড়া পালন। বিশেষ করে ওই সকল পরিবারগুলোর নারী সদস্যরা বাড়িতেই পালন করছেন ভেড়া। ভেড়া পালন করে যা রোজগার হচ্ছে সংসারে সহযোগিতা করছেন। ভেড়া পালন অন্যান্য প্রাণীর চেয়ে সহজ ও অধিক লাভজনক। বাংলাদেশের যে কোনো অঞ্চলের তুলনায় এই জেলার আবহাওয়া ভেড়া পালনে উপযোগী। কম পুঁজি ও শ্রম লাগায় দিন দিন বাণিজ্যিকভাবে গড়ে উঠেছে নতুন নতুন ভেড়ার খামার। যে কোনো গবাদি পশুর চেয়ে ভেড়ার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং বাচ্চার মৃত্যুর হারও বেশ কম। তাছাড়া চরাঞ্চলের জমির ঘাস খেয়েই বড় হয় ভেড়াগুলো। এ কারণে লালন পালনে খরচও কম হয়। ভেড়া উৎপাদন হার গরু, ছাগল ও মহিষের চেয়ে অনেক বেশি। একটি স্ত্রী ভেড়া বছরে দুবার থেকে তিনবার এবং প্রতিবারে এক থেকে দুটি করে বাচ্চা জন্ম দেয়। স্বামীর আয়ের পাশাপাশি ভেড়া পালন করে তাদের পরিবারের ছেলে মেয়েদের লেখাপড়া খরচ, জামা কাপড় কেনাসহ পরিবারের সচ্ছলতা ফিরে এসেছে। নিজেরা আয় করে সংসারে সহযোগিতা করতে পারছি, লাভও হয় বেশ। চরাঞ্চলের নারীরা ভেড়া পালনের মাধ্যমে স্বাবলম্বী হচ্ছেন। ভেড়া পালনে খরচ কম হয়, এ কারণে চরাঞ্চলের প্রতিটি বাড়িতেই ভেড়া পালন করা হয়ে থাকে। বিশেষ করে খাবার খরচ একেবারেই কম লাগে। সকালে চরে ছেড়ে দিলে বিকেলে নিয়ে আসা হয়। ভেড়া পালনে তাদের ভ্যাকসিন সহ নানাভাবে সহযোগিতা করা হচ্ছে। জেলায় চরাঞ্চল সহ বিভিন্ন এলাকায় ছোট বড় ৯৪৯টি ভেড়ার খামার রয়েছে।
আমরা চরের বাসিন্দা, আমরা চরের লোকজন ভেড়া পালি, কারণ আমাদের স্বামীরা সব কৃষিকাজ করে। কৃষিকাজের দিন শেষে যে মজুরিটা পায় ওতে আমাদের সংসারের খরচটা চালানো অনেক কষ্ট হয়। আর চরে প্রায় 60 থেকে 70 ঘর লোকজন আছে, তার ভিতরে 60 ঘর লোকজনই ভেড়া পালি। আর গৃহবধূরা ভেড়া পালে এই কারণে যে স্বামীরা কৃষিকাজ করে যে টাকা আয় করে ওই টাকা আমাদের সংসার চালানো অনেক কষ্ট হয়। ভেড়া পেলে বছরে আমরা 40-50 হাজার টাকা লাভ থাকে, সেই টাকা আমাদের স্বামী সংসার নিয়ে খুব স্বচ্ছন্দে সংসার চলে যায়। এই কারণে ভেড়া পালি, কারণ ভেড়া পালায় কোনো খরচ নাই। গরু ছাগলের যে খরচটা আছে ভেড়ায় সেই খরচটা নাই, কারণ মাঠে যে ঘাস হয় সেই ঘাসেই ভেড়ার অনেক চলে যায়। আর ভেড়া পালায় লাভ এই কারণে যে ভেড়ার পিছনে কোনো খরচ নাই, এটাই হচ্ছিল মেন। আর ভেড়া পালে যে গৃহবধূরা এই কারণেই পালে যে স্বামীরা কৃষিকাজ করে যে টাকা আয় উন্নতি করে ওই টাকা সংসার চলে না। তাই এই কারণে চরের গৃহবধূরা বেশিরভাগ বাড়িতেই ভেড়া পালন করি আমরা, কারণ ভেড়ায় অনেক লাভ হয়।
ভেড়া পালি, প্রতি বছরে একটা করে বিক্রি করি, একটা দুইটা তিনটা করে বিক্রি করি। তাই সে টাকা দিয়ে পোলাপানের খাতা কলম লেখাপড়ার জন্য খরচ করি, হাত খরচের জন্য খরচ করি। হয়তো কোনো কিছু ঠেক পড়লো তখন সেটা কাজে লাগাই।
আমরা এই ভেড়া পাইলে আল্লাহ ভালো রাখছে, ভালো থাকি।
অনেকবারই আছে, 4টা 5টা 10টা করে পালে, বাড়তি কোনো খানা লাগে না, শহের ঘাস ঘুষ খেয়ে বাঁচে। এবং দেখা গেল যে মহিলারা বেশি পালে।
আপনাকে আসলে আমাদের ফরিদপুর চরাঞ্চলে চরগুলোতে আসলে তেমন কোনো ফসল হয় না বা ফসল করতে পারে না, কিন্তু তারা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার জন্য তারা ভেড়া পালন করে। বিশেষ করে মহিলারা ভেড়া পালন করে এবং তারা প্রোটিন সমস্যা দূর করে বা আর্থিকভাবেও লাভবান হয় এবং এভাবে তারা নারী উদ্যোক্তা তৈরি হইতেছে এবং কম বেশি ছোট বড় মিলিয়ে প্রায় 1000, ছোট বড় মিলিয়ে প্রায় 1000 ভেড়ার খামারি রয়েছে, যা পালন করে তারা মহিলারা মানে নারী পুরুষের যে বৈষম্য সেটাও দূর করতেছে এবং তারা আত্মনির্ভরশীল হতেছে। এবং মহিলার যে আসলে শ্রমের যে মানে মর্যাদা বা শ্রমের যে বিষয়টা সেটা তারা এনশিওর করতেছে। আসলে ভেড়া বা এই ভেড়া পালন করে তারা যা পায় এইটা মনে করেন যে বিরাট একটা অংশের মানে সংসারের খরচ মেটে এবং বছর শেষে দেখা যায় যে ভেড়া বিক্রি করে অনেকটা অর্থনৈতিক লাভবান হয় এবং সংসারে বা খরচ মেটাতে পারে। তাতে দেখা যায় যে মহিলারাই মনে করেন যে সাংসারিক দায় দায়িত্ব নিতে পারে অর্থনৈতিকভাবে। চরাঞ্চলগুলোতে যারা ভেড়া পালন করে বা আরও যারা করতে চায়, আমরা আসলে আমাদের ইচ্ছা আছে আমাদের প্রাণী সম্পদ দপ্তরগুলো থেকে তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করা। যেহেতু চরের ভিতরে তারা গরিব মানুষ, তাদের সুবিধাটা পাওয়ার দরকার এবং তাদের শুধু উৎপাদন না, তাদের নিজেদেরও প্রোটিনের সমস্যা রয়েছে, যেটা মেটানোর জন্য অবশ্যই মানে তাদের আমরা একটু সহযোগিতার হাত বেশি করে বাড়িয়ে দেওয়ার ইচ্ছা আছে।